তো হ্যালো বন্ধুরা, আবারও আরও একটা নতুন হাইড অ্যান্ড সিক গেম নিয়ে চলে আসছি। তো হাইড অ্যান্ড সিকের মধ্যে কী হয় আপনারা যারা নতুন তাদের জন্য বইলা দিই। তো আমার সামনে যারা যারা আছে দেখতেছেন, তো তাদেরকে নিয়ে আমি একটা গেম খেলবো। তো সেই গেমটা হচ্ছে গিয়ে ওরা লুকাইবে, আমি কুইজা বের করবো, আর যাদেরকে কুইজা বের করবো তাদেরকে মেরে দিব। তো এইভাবে লাস্ট পর্যন্ত যে একেবারে লাস্টে থাকবে সে হবে উইনার, আর তার জন্য একটা ভালো উপহার আছে। তো এই উপহারটা কি সেটা দেখার জন্য লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। আর এই গেমটা অনেক ইন্টারেস্টিং, অনেক অনেক ইন্টারেস্টিং। এই ভিডিওগুলো যারা আরও আগে দেখছেন এরকম গেমগুলো, তারা জানেন কতটুক ভালো লাগে এই গেমগুলো। তো আজকের গেমে যারা আছে তারা হচ্ছে সিনচান, মটুপাতলু,আলক, হিপ হপ, সুপারম্যান, পরে হচ্ছে একটা বন মানুষ, আর হইতাছে গিয়া জিমি। তো let's go, গেমটা শুরু। তো এই গেমটার রুলস হচ্ছে গিয়ে একেবারে সহজ, আমি আরেকটু সহজ করে বইলা দেই। তো আমি এখন যাইতেছি হচ্ছে পলানোর জন্য, তার মাঝে আমি একটু রুলসটা বলে দিই। রুলসটা হইতেছে গিয়া ওরা ওদের নিজের ইচ্ছা মতো পলাইবে, বাড়িটার মধ্যে যে কোনো জায়গায় পলাইতে পারে, ঘরের উপরে পলাইতে পারে, নিচে পলাইতে পারে, যে কোনো। আর এদিকে ওদেরকে বলার মতো একটা কথা বলে দিছি যে কেউ যাতে এই বাড়ির বাইরে না যায়, এটাই। লাস্টের দিকে তো আমি 1 থেকে 50 পর্যন্ত গুনবো, তো তার জন্য আমি ঘরের বাইরে চলে যেতেছি। তারপরে 1 থেকে 50 পর্যন্ত গুনার পরে ওরা যদি রেডি হইয়া থাকে যে পলায় রইছে তাহলে ভালো, আর যদি 1 থেকে 50-এর মধ্যে গুনার মধ্যে ওরা যদি না পলাইতে পারে তাহলে আমার কিছু করার নাই, আমাকে ওদেরকে দূরে নিতে হইব। তো এটার জন্য আমি একটু দূরে চলে আসছি ঘর থেকে। তো এদিকে আমি একটু নদীর পাড়ে চলে যাই, কারণ ওরা বলতে পারে যে আমি দেখে নিয়েছি সেই, তো তার জন্য আমি নদীর পাড়ে চলে যাব। তো এদিক থেকে ওদেরকে দেখা যায় না, তো মেবি তারপরেও ওরা অনেক সন্দেহ করবো, তা তার জন্য আমি একেবারে ওই যে নদী দেখতেছেন, নদীর ওই পাড়ের মধ্যে গিয়ে চলে যাই, কারণ এটা অনেক ডুও ডাই খেলা, মানে আমি যদি ওদেরকে কোনো সময় খুঁজা পাওয়া যায় তাহলে ওদেরকে মাইরা দিব। তো এটার মধ্যে একটু আমাকে একটু দূরে যাইতে হইব, কষ্ট করতে হইব, সমস্যা নাই, আমি এটার জন্য রাজি আছি। তো আমি এদিকে ফাইনালি চলে আসছি, এদিকে থেকে দেখা একেবারে ইম্পসিবল। তো এদিকে চলে আসছি, ওদেরকে কোনো মনে কোনো দ্বিধা থাকলো না। তো আমি এদিকে পলাই যাই। তো এরই মধ্যে সিনচান পলানোর জন্য রেডি হয়ে গেছে। তো সিনচান চিন্তা করতেছে মেবি যে কোথায় পলাবে, দেখা যাক যে সিনচান কোথায় যায়। তো রিমা ভাই, সিনচানের দৌড়টা দেখছেন কত অস্থির। হ্যাঁ হ্যাঁ, সিনচান তো পড়ে গেছে সুইমিং পুলে। না, সিনচান মনে করছিল যে আপনার সুইমিং পুলে পলাইব, তো সিনচান মেবি এদিকে, হ্যাঁ এদিকে পলাইবো, কারণ সিনচানের মাথায় ভালো বুদ্ধি আছে। তো সিনচানের যে কালারের বোর্ডগুলো দেখতেছেন, এই বোর্ডগুলোর সঙ্গে পলায় রয়েছে যাতে ওই জন্য না দেখতে পারে। তো সিনচান তো ওইদিকে পলায়া গেছে। তো ওইদিকে এখন মোটু চলে আসছে পলানোর জন্য। তো মোটু কোন জায়গায় পলাইতে হবে। মোটুর মাথায় কিন্তু অনেক বুদ্ধি, এটা আপনারা জানেন। তার থেকেও বুদ্ধি বেশি হচ্ছে পাতলুর। তো পাতলু আর মোটু দুইজনে মনে করেন মোটামুটি বুদ্ধি আছে এদিকে, আর বাকিদের তো জানি না বিষয়টা আমি কতটুকু বুদ্ধি আছে। তো মোটু চিন্তা করতেছে মেবি এদিকে কোনো দিকে পলানোর জন্য। তো মোটু জায়গা পাইতেছে না খুঁজা, দেখা যাক যে মোটু লাস্ট পর্যন্ত কোথায় খুঁজা বের করতে পারে কিনা যে পলানোর জায়গা। মোটু মেবি একটু বাউন্ডারির বাইরে চলে আসছে। তো এদিকে ঘাসের মধ্যে পলাইতে চাইতেছে, তো স্পষ্ট দেখা যাইতেছে বা এদিকে যদি পলাই তাহলে একেবারে স্পষ্ট পাওয়া যাবে। তো এদিকে পলানোটা ঠিক হইব না মোটুর। তারপরে দেখা যাক মোটু কোথায় পলাইতে পারে। মোটুর শরীরটা তো মোটা, একটু ভালো <laughs> জায়গায় পলানো দরকার। হ্যাঁ মোটু এদিকে পলাইবো ভাই, এটা কোনো কথা। আচ্ছা মোটু নাকি এদিকে পলাইবো? আচ্ছা এদিকে পলাই গেছে, যাক মোটু যা চিন্তা ভাবনা করে ওর নিজেরটা নিজে, এদিকে তো পাওয়া যাবো রে ভাই আসতে। এদিকে যদি একটা ঘুরান দেয় তাইলেই তো মোটুরে পাই যাবো। মোটুর এইটা ভালো লাগছে না আমার কাছে। তো এর মধ্যে পাতলু চলে আসছে পলানোর জন্য। পাতলু হচ্ছে খুবই ইন্টেলিজেন্ট একটা পোলা, পাতলুর মতো ইন্টেলিজেন্ট মনে হয় না কেউ আছে। তো পাতলু দেখা যাক লাস্ট পর্যন্ত যাতে, আরে পাতলু কই পালাইতেছে ভাই, ঘাসের মধ্যে পালাইতেছে। এই এটা কোনো কথা, ঘাসের মধ্যে? ওরে ভাই সাব, পাতলু তো সেই বুদ্ধি মনে হয় দেখা যায় না, দেখা যায় না ভাই, পাতলু করা একটা বুদ্ধি নিছে। এদিকে তাক পাতলু পালায় রাইছে। এখন অলক চলে আসছে। তো অলোক কই পালাইবো চিন্তা করতেছে। তো অলোক মেবি গ্যারেজের পিছনে পলাইতে পারে। তো মেবি গ্যারেজের পিছনে না, ওরে ভাই সাব, অলোকের মাথা তো সেই বুদ্ধি। এদিকে একটা ফাঁকা আছে, ঢুকতে চাইতেছে কিন্তু পারতো না। এখন মনে করতেছে অলোকের বুদ্ধিটা সেই, কারণ গেটের কালারটা যেমন অলোকের ড্রেসের কালারটাও তেমন মিলে গেছে বা এদিকে খুবই খুঁজে পাওয়াটা খুবই দুষ্কর হয়ে যাব। তো এদিকে অলোকের পলানো শেষ, এর মধ্যেই সুপারম্যান চলে আসছে। তো সুপারম্যান তো সবসময় উপর দিয়ে উড়ে, দেখা যাক যে সুপারম্যান কই পলায়। এ ভাই পানিতে নামতে থেকে সুপারম্যান ভাই, এই সুপারম্যান ভাই পানিতে নামো না ভাই। এদিকে কারা ভাই বসে রয়েছে সুইমিং পুলের সামনে। আচ্ছা যাই যেই তাক সমস্যা নাই, যা ওদের মনে হয় রিসোর্টে আসছি আমরা, কোনো রিসোর্টে আসারতে ওরা মনে হয় রিসোর্টের আগের থেকে চলে আসছিল, তো ওরা খালি করতে বলে নাই, তো এটা আমরা বাদ দিই অন্য হিসাব। তো এখন সুপারম্যান কোথায় পালাইবে এটা হচ্ছে মূল কথা। সুপারম্যান তো ওরে সুপারম্যানও পড়া যায় ভাই, ফার্স্ট দেখছি সুপারম্যান মেবি এই জুপে পালাইতে চাইতেছে। তো সুপারম্যান এই ঘরের উপরে উঠবে। হ্যাঁ এই যে ভাই আমি যেটা চিন্তা করছিলাম যে সুপারম্যান সবসময় উপরে থাকে, তো উপরে পলানোর চিন্তা ভাবনা করবো। তো সুপারম্যান এইদিকে পলায় গেছে। ও ভাই সেই তো পলানোর জায়গাটা কিন্তু সেই সুপারম্যানের। তো সুপারম্যানে পলানো শেষে এখন হিপ হপ চলে আসছে। হিপ হপ ভাই, হিপ হপ যারা ফ্রি ফায়ার গেমটা খেলেন তারা জানেন হিপ হপ হচ্ছে এক নাম্বার প্লেয়ার, তো ওর মাথায় তো বুদ্ধি থাকবেই। তো হিপ হপ কই পলাইতে পারে দেখা যাক, আমরা চিন্তা করি। হিপ হপে কিন্তু ছোট ছোট কোনার মধ্যে যায় যায় দেখতেছে। তারপরে দে মোটরে দেখে লাইছে ভাই, মোটরে দেখা তো এদিকে থাকবোই না জানা কথা, কারণ দুইজন এক জায়গায় থাকলে একজনের পাইলে আরেকজন বইলা দিতে পারে কিংবা আরেকজন পায়ে যেতে পারে। তো হিপ হপ এই ভুলটা মেবি করবো না। তো হিপ হপ কোথায় পলাইবো? হিপ হপ মেবি, ওরে bye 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 bye, hip hop আমার, ওরে ভাই মাথায় যেমন বুদ্ধি তেমনই কাজ করছে ভাই। হিপ হপ কই পলাইছে সেই জায়গায় তো মনে হয় না কোনো সময় আসবো খোঁজার জন্য। হিপ হপ সে একটা জায়গা নিছে ভাই, এর মধ্যে বন মানুষ চলে যাইতেছে যে পলানোর জন্য। তো বন মানুষের হাত পা সমস্যা নাকি ভাই, এটা এমনি কেমনে হাততাছে? এ বন মানুষ, এই ভাই, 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 বন মানুষ মারা শুরু করছে। কিরে ভাই, মানুষগুলারে মারিস না, মানুষগুলারে মারিস না, মারলে কিন্তু কেস হয়ে যাবো পরে। তো যারা যে গেমটা খেলতে সেই গেমটা খেলতে ভাই কেমনে দৌড়তেছে ভাই, কই যাইতে যাইতেছে ভাই। এদিক দিয়ে তো হিপ হপ আছে ভাই, এদিকে যাইস না, দুইজন এক জায়গায় গেলেন তো ঝামেলা হয়ে যাবো। বন মানুষ চিন্তা করতেছে গাছে ওঠার লাগে নাকি ছাতায় ওঠার লাগে, আমি বুঝতেছি না। তো মেবি বন মানুষ ছাতায় ওঠার লাগে চিন্তা করতেছে। ওরে ভাই ভাই ভাই, ছাতায় উঠতেছে, বুঝছি বুঝছি আমি বুঝছি, ছাতায় উঠতে যাইতেছে। তো এটার মধ্যে প্রথমে দাঁড়ায় পরে মনে হয় ছাতায় উঠতে যাইতেছে। তো এটার মধ্যে উঠতে পারবো না, অবশেষে চলে যাইতেছে এদিক থেকে। তো এদিকে কি করতেছে ভাই, এদিকে হ্যাঁ হ্যাঁ ভাই আবার উপরে ওঠার চিন্তা, যে গাছের মধ্যে শুধু উঠার চিন্তা, উপরে ওঠার চিন্তা ভাই। সুপারম্যান তো উঠে গেছে একটুখানি, কিন্তু বন মানুষ আদৌ তো উঠতে পারে কিনা দিই তো। ওদের চিন্তা ভাবনা শুধু গাছে উঠা উপরে উঠা ভাই সাব। এ রে এ রে ভাই উঠে গেছিল, উঠে যায় পড়ে যাবে। এটার মধ্যে যদি পলাইতে পারতো তাহলে খুঁজা পাইতো খুবই সমস্যা হইতো ওর ফ্র্যাঙ্কলিনের। তো ফ্র্যাঙ্কলিন আরে ভাই এই কাঠের কালারের ড্রেস আছিল না, এদিকে শেষমেশ বন মানুষ পলাইতে পারলো না। মেবি এদিকে জুপের মধ্যে পলাই যাইবো। না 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 জুপের মধ্যে পলাই যাইবো। আরে জুপের মধ্যে দেখা যায় রে ভাই বন মানুষ, দু 12টা বাজিয়ে যাবো এদিকে পলাইলে তোরই মারবো সবার প্রথমে দিস. না না বন মানুষের বুদ্ধি আছে ভালো, এদিকে পলাইছে না। তো এই যে ভাই সেই একটা জায়গা, সেই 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 একটা জায়গার মধ্যে পলাইতেছে ভাই, এটা হতেছে গিয়া বন মানুষের বুদ্ধি। তারপরে বন মানুষ পলাই গেছে। এখন জিমি ভাই, জিমি হইতাছে মানুষ, সে আর যে কি বুদ্ধি দেন ভাই, কই আয় পলাইছে ভাই, একেবারে কাছাকাছি পলাই গেছে জিমি ভাই। জিমিরে খুঁজে পাইবো নাকি ভাই? আচ্ছা ভাই ফ্র্যাঙ্কলিন আইসা পড়ছে, ফ্র্যাঙ্কলিনকে নিয়ে আমি চলে যাইতেছি খোঁজার জন্য। ভাই ফ্র্যাঙ্কলিনকে কিন্তু কিছুই জানে না, ওইগুলা কিন্তু আমি অন্য ইয়াতে দেখছি। তো এখন মনে করেন খুঁজা বের করতে ফ্র্যাঙ্কলিনে 12টা বাজবো আমি শিওর। তো ফ্র্যাঙ্কলিন কেমনে পাইবো খুঁজা এটা দেখতে হইব ভাই। ফ্র্যাঙ্কলিন মেবি আমার মনে হইতাছে প্রথমেই পাইবো হইতাছে গিয়া সুপারম্যান রে, কারণ সুপারম্যান যে উপরে আছে উপরে স্পষ্ট দেখা যায়। তো সুপারম্যানের বুঝলাম না এইদিকে পলানোর কি উদ্দেশ্য। তো সুপারম্যানের যদি পাওয়া যায় তাহলে তো 12টা বাজছে, সুপারম্যানের অপমান হয়ে যাবো ভাই। তো ভাই ফার্স্টে ফ্র্যাঙ্কলিন যেই জায়গায় আসছিল ওরা সবাই জায়গায় দেখে লাইছে গুইজা, তারপরে পাইছে না। তো এইদিকে একটা গোরান দিয়ে দেখি পাই কিনা। এ ভাই পাইয়া গেছি, পাইয়া গেছি ভাই, মোটুরে পাইয়া গেছি ভাই, মোটুরে পাইয়া গেছে ভাই। মার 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 ফ্র্যাঙ্কলিন মার, মোটুরে পাইয়া গেছে প্রথমে ভাই। মোটুরে বলছি আমি যখন পলাইছে তখনই বলছিলাম যে মোটুরে পাইয়া যাবো, মোটুরে পাওয়া খুব সহজ ভাই। মোটুরে কি মাইরটা দিছে ভাই, মোটুরে একেবারে মাইরা লাইছে রে। এ শেট, মোটু আগে মরলো, এটা হইলো না, মোটুরে মারাটা ঠিক হইছে না ভাই। ছুরি হাতে নিয়ে নিছে ফ্র্যাঙ্কলিন। বাইরে দিয়ে খুঁজার দরকার, কিন্তু বাইরে দিয়ে মনে হয় না খুঁজবো, আগে ভিতরটা খুঁজবো সুন্দর করে, তারপরে না পাইলে বাইরে দিয়ে খুঁজবো ভাই। ভাই সাহেব ফ্র্যাঙ্কলিনের অবস্থা দেন ভাই, কি দৌড়টাই না দিতে। ফ্র্যাঙ্কলিন মেবি একজনকে খুঁজা পাইছে, আরেকজনকে খুঁজা ভাই ভাই এদিকে তো I high ভাই, আরেকজনকে খুঁজা পাইলাইছে ভাই, ভাই আরেকজনকে খুঁজা পাইলাইছে ভাই। ভাই এই যে দিছে রে বন মানুষ, তুই পলাইছিলে ভালো কথা, তুই একটু ভালো জায়গায় পলাইতি রে, তোর শরীরের সাথে যেটা ম্যাচ খাই একটা দেয়ালের সাথে যা পলাইতি তাইলে খুঁজা পাইতো না। তুই যে পলাইছস ভালো কথা, কিন্তু এমন জায়গায় পলাইছস যে তোর দ্বিতীয়বার মেরে দিছে, মানে দ্বিতীয়তম হইছিস তুই, তুই মরার মধ্যে দ্বিতীয় হইছস আর চিতার মধ্যে না, বুঝিস তো। ফ্র্যাঙ্কলিন ভাই মেবি আরে ভাই, আরে ভাই মরছে রে ভাই, আর মারস কে? আরে ভাই মরছে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিনের পুরা মাথা নষ্ট ফ্র্যাঙ্কলিন। এই যে ভাই এখন মেবি কারে পাইব, দি দি দেখা যাক দেখা যাক, ফ্র্যাঙ্কলিন চলে যাইতেছে। তো ওইদিকে সুপারম্যান বাইরে যায় ভাই, সুপারম্যান রে মনে হয় সুপারম্যান রে দেখে লাইছে ভাই। কই দিলাম সুপারম্যান এক নাম্বারে মরবো, কিন্তু মোটু যে মরে যাবো আমি মনে করছি এই দিক দিয়ে ফার্স্টে আসবো, কিন্তু ওই চলে গেছে ওই দিক দিয়ে, এলার জন্য মোটু রে পাইয়া গেছে ভাই সুপারম্যান। ও ভাই ভাই একটাই দিছে একেবারে সুপারম্যান একটাই প্যাডের মধ্যে দিছে, 12টা বাজায় দিছে একটা দিয়া ভাই। মারতে আছে মারতে আছে, আর মারিস না আর মারিস না, হইছে তোরে ভাই, আর মারিস না ভাই। কি মারটা দিতাছে, মারার উপরে রাখতাছে শুধু। চুরি কতগুলা চুরি মারতাছে ভাই, ফ্র্যাঙ্কলিন তো পুরাই পাগল হয়ে গেছে ভাই। মানুষগুলারে পাইছিল না মারলেই তো হইতো, কিন্তু কি করবো এই গেমটার রুলস এরকম যে যারে পাইবো তারে মাইরে দিব, লাস্টের দিকে যে থাকবো তাই সে জিতে যাবো। তো ফ্র্যাঙ্কলিন দেখা যাক, এদিকে একজন আসছিল ভাই, এদিকে একজনরে পাইছে না কইছা ভাই, একজন আসছিল ওইদিকে কাছে কিন্তু পাইছে না। আরে মহিলাটিরে মারতাছিস কে, পাগল হয়ে গেছিস নাকি রে ভাই? হ্যাঁ এটিরে মারতাছে কে ভাই? এটি আসছে রিসোর্ট এইদিকে। আয় হ্যাঁ ভাই ভাই মাইরা লাইছে রে তুই যে যারে খুঁজা বার করবি তারে খুঁজা বার কর ভাই। এটা এরা মারতাছিস কে রে ভাই? এটা কোনো কথা রে ভাই? এদেরকে মারি হাইড এন্ড সিক খেলতে আইছিস তুই, খুঁজা বার কর যারা পলাইছে তাদেরকে নিয়ে, তাদেরকে মার খুঁজা। তুই অন্য কারে আরে মারতাছিস ভাই? এদিকে কারে কে জানি পলাইছিল মনে নাই আমার। ও সিনচান ভাই, সিনচান রে পাই গেছে। আই রে ভাই সিনচান, তুই তোর কাজ শেষ। সিনচান তোর কাজ শেষ রে, তোরে মাইরা লাইবো আজকে। সিনচান রে মাইরা লাইতাছে ভাই। ভাই সিনচান রে মারিস না, সিনচান রে মারিস না, সিনচান রে মারতাছে ভাই। হাত টাত লম্বা হয়ে গেছে ভাই সব, সিনচান রে মেরে দিতেছে। এটা কোনো কথা হইলো? সিনচান রে মারিস না, সিনচান সবার তো চুট ওইদিকে। সিনচান রে আপাতত বাঁচায় রাখ, সিনচান রে মারিস না ভাই। সিনচান রে মারা দিছে, মানে বলতে বলতে মাইরা দিছে অলরেডি, আর মারতো না কি ভাই? মাইরা দিছে, এখন আর কিছু করার নাই ভাই। আয়ার পরে দিয়েও মারতাছে ভাই। মরছে তো, যা যা এখন যা, মরছে, আর মারতে হইব না, তুই যা বারো বারো অন্যগুলারে খুঁজ, যা অন্যগুলারে খুঁজ ভাই। ফ্র্যাঙ্কলিন পুরাপুরি মাথা নষ্ট। একদিকে তো কয়জন মারা পড়ছে আমি একটু হিসাব করি তো, মোটু একজন, এরপরে হচ্ছে বন মানুষ দুইজন, তারপরে হচ্ছে সুপারম্যান তিনজন, সিনচান হচ্ছে চারজন। তো চারজন মরে গেছে। তো চারজনের মধ্যে ভাই ভাই পাই গেছে, অলোকরে পাই গেছে ভাই। অলোক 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 অলোকে 12টা বাজে গেছে ভাই। অলোকরে মাইরা লাইবো, অলোকরে কেমনে মারবো ভাই? এর কাছে দেখো কি গান রে ভাই, ফ্র্যাঙ্কলিনের কাছে কি পরিমাণ গান, একটা মনে হয় মনে হয় ভাই। এর ঘুষিতে মারছে ভাই সাহেব, একটা কিল দিছে মাথাটার মধ্যে, একেবারে শেষ, এক কিল দিয়ে মারা দিছে ভাই। এটা কি ফ্র্যাঙ্কলিনের বডিটা সেই, একটা দিছে, শুধু একটা দেওয়ার সঙ্গে সঙ্গে মরে গেছে। বাহ, মরার পরে দিয়ে আরো মারতেছে, আরো মারতেছে, আরো মারতেছে ভাই। কতবার মারবে, আর মারিস না, মরছে মরছে। অলোকের একটু ভিতরের দিকে লুকানো দরকার ছিল, অলোকে ভুল করছে, এদিকে একেবারে সোজাসুজি দাঁড়ায় থাকে, কারণ এদিকে একজন যাইলি পায় যাবো, আর চিন্তায় কোনোভাবে ছিল না রে ভাই। কি এত বোকা অলোক, বুঝলাম না। না অলোক বেশি বোকামি কইরা লাইছে। এই গ্যারেজের পিছনে পলাইলেও একটা কথা ছিল ভাই। ফ্র্যাঙ্কলিন কই কই খুঁজতাছস ভাই? এদিকে তো দেখাই যায় নাই ভাই, এদিকে আর খুঁজতাছস কে তুই? এখন ওইদিকে যা, ডাইন দিকে বলতে সামনের দিকে যা, সামনের দিকে মেবি দুইজন আছে, আর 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 মাত্র দুইজন দুইজন দুইজন। ওরে ভাই খেলা তো শেষই, আর দুইজন আছে, দুইজন না সরি তিনজন আছে। হিপ হপ আর কেডা, হিপ হপ পাতলু আর হইতাছে গিয়া আর কেডা আর কেডা আর কেডা ভাই, আমার তো মনে পড়তাছে না। আরে ভাই তিনজন আছে না, আরেকজন কেডা, আরেকজন তো বুঝতাছি না। আচ্ছা মোটুরে মারছে, তারপরে হচ্ছে গিয়া বন মানুষটারে মারছে, তারপরে সুপারম্যান, তারপরে হইতাছে যে সিনচান, তারপরে মাত্র আলোকরে মারিয়া হইছে। তাইলে এর মধ্যে হিপ হপ আছে, পাতলু আছে।
আর হইতাছে গিয়ে ও জিমি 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 আছে, হিপ হপ পাতলু আর জিমি তিনজন। এবার পাতলুরে পাই গেছে ভাই, পাতলুরে পাই গেছে। পাতলু বাঁচলো না রে, পাতলুরে এদিকে মেরে দিছে। বাহ, পাতলুরে একটা দিছে, একটা ভাই এক চট দিয়ে মেরে দিছে ভাই। পাতলু লাস্টের দিকে ভালোই অনেক কন পলাইতে পারছে, কারণ এদিক দিয়ে মাত্র সুপারম্যানরা মারা যাইছে, কিন্তু পাতলুরা পাইছে না। আমি দেখছি তো এই এদিক দিয়ে গেছে, তো ভালোই হয়েছে ভাই। পাতলুর লুকানোটা বেস্ট আছিল, কিন্তু এবারের মতো আর ছাড় পায় না, এবারে মরে গেছে। আর মারিস না, হইছে রে ভাই, হইছে ফ্র্যাঙ্কলিন, হইছে হইছে হইছে, আর মারিস না, আর মারিস না রে ভাই। কিরে ভাই পাগল হয়ে যায় নাকি ভাই? ওই যে উপরে সুপারম্যান পড়ে আছে, নিচে পাতলু, সুপারম্যান পাতলু মানে আর দুইজন, আর মাত্র দুইজন, দুইজন ভাই। জিমি আর হইতাছে গিয়া কি জানি নাম এটার, জিমি আর হিপ হপ, জিমি আর হিপ হপ, জিমি আর হিপ হপের মধ্যে কেডা জিতবো ভাই একটু কমেন্ট বক্সে সবাই জানায় যাও। জিমি আর হিপ হপ এই দুইজনের মধ্যে কেডা জিতবো একটু জানায় যাও ভাই। এই ভাই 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 ফ্র্যাঙ্কলিন কোন দিক দিয়া কুইজা যাইছে ভাই সাব, এই জিমির একটুর জন্য ভাই গেছিল ভাই, জিমি বাইচা গেছে কোনোভাবে। হিপ হপ রে পাইবো কিনা ভাই, সেদিক দিয়ে তো নামতে আছে না ফ্র্যাঙ্কলিন, ওই দিক দিয়ে নামলে পাই যেত। আচ্ছা তোমরা দিহি যে দুইজনের মধ্যে হিপ হপ আর জিমি দুইজনের মধ্যে কে জিতবো একটু কমেন্ট বক্সে জানাও দিই তোমাদের অনুমান ঠিক হয় কিনা। তো দেখা যাক যে ভাই লাস্ট পর্যন্ত কি দুইজনে বাঁচা থাকে না একজন বাঁচা থাকে। দুইজনে যদি না পায় তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবো, কারণ গিফট হইতাছে একটা, তো একটা দুইজনের কেমনে দিব, এটা ইম্পসিবল হয়ে যাবো। তার জন্য আবার একটা এই ভাই পিছনে হিপ হপ আসিল, এই ফ্র্যাঙ্কলিন পিছনে হিপ হপ আসিল, আই রে ভাই ফ্র্যাঙ্কলিন তো এর মতো খুঁজতেছে, এই গাছগুলাতে খুঁজছে যে এগুলাতে আছে কিনা। ফ্র্যাঙ্কলিন বুদ্ধিমান, দেখেননি ভিতরে খুঁজা শেষ, এখন বাইরে এই গাছগুলাতে চেক করে লইছে ভাই, কিল দেওয়া চেক করতে হয়, যদি ভিতরে পলায় তাই তাহলে কিন্তু আর কিল কায়া বাইরে হয়ে পড়বো ভাই সব। হিপ হপ ওই মেবি ওই দিক দিয়ে আছে ভাই, হিপ হপ রে দেখছে না। এই রে ফ্র্যাঙ্কলিন রে, ফ্র্যাঙ্কলিন এক নম্বর রে বোকা। তো ফ্র্যাঙ্কলিন পাইছে না, দেখা যাক যে হিপ হপ রে যেহেতু পাইছে না এদিকে আমার মনে হইতেছে হিপ হপ রে আর পাইতো না এদিকে। এখন মনে হয় দেখা যাক যে জিমের যদি পাওয়া যায় তাহলে তো হিপ হপ উইনার হয়ে যাবো ভাই সাহেব, উইনার হইলে তো হিপ হপ পাওয়া যাবো একটা। ভাই ভাই কই খুঁজতেছে দেখছেন নি গাছগুলাতে, এমনি যদি গাছগুলাতে খুঁজা যায় ভাই, সামনে গাছটাতে যদি এমনি খুঁজে তাহলে তো পাওয়া যাবো ভাই। এইটাতে এটাতে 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 পাওয়া গেছে ভাই, ভাই সাহেব ভাই সাহেব পাওয়া গেছে, পাওয়া গেছে। হিপ হপ উইনার হয়ে গেছে ভাই, এরই মধ্যে হিপ হপ উইনার হয় না ভাই, ভাই জিমিরে পাওয়া গেছে দে। আরে ভাই প্যাডের মধ্যে একটা দিছে একেবারে ভাই, যে দিছে দিছে মাইরা দিছে মাইরা দিছে। জিমি শেষ, জিমি শেষ। লাস্ট হচ্ছে গিয়ে হিপ হপ আছে, তো হিপ হপরে যদি কুইজা বের করতে পারে তারপরে উইনার, হিপ হপরে যদি মনে করেন নাও বার করে তারপরে উইনার। এখন দেখা যাক যে হিপ হপরে কুইজা পায় কিনা। হিপ হপরে যদি কুইজা না পায় তাহলে তো উইনার হয়ে যাবে। হা ভাই সাব, হিপ হপ কুইজা পাইলে উইনার, নাহলে উইনার। ভাই হিপ হপ কেমনে উইনার হলো ভাই? হিপ হপরে কিন্তু মাত্র এমন জায়গাতে আসছে, হিপ হপ এইদিকে আসিল ভাই। আচ্ছা হিপ হপ তো উইনার হয়ে গেছে, এখন সবগুলার এক জায়গায় কইরা নিই ভাই হিপ হপরে। আচ্ছা আমি হিপ হপরে খুঁজা পাইছি না যেহেতু হিপ হপ উইনার। আর এইদিকে সবাই রে এক জায়গায় করে নিছি ভাই। এই যে এটা হচ্ছে জিমি, লাস্টের দিকে মরলে এটা হচ্ছে আলোক, আর এটা সামনে হচ্ছে যে পাতলু, এটা হচ্ছে পাতলু, আর এটা হচ্ছে গিয়া বন মানুষটা। এই বন মানুষটা তো কয় নম্বরে মরছিল, 2 নম্বরে মরছিল। আর এদিকে হচ্ছে যে মোটু, আর হইতাছে গিয়া সবগুলা আছে সুপারম্যান। তো আরেক লাস্ট বার একটু কই জানে, যদি না পাই তাহলে তো উইনার হয়েই যাইবো ভাই। তো যদি পাওয়া যায় তাহলে তো একটু ভালো যে খুঁজা পাইয়া গেছি, না পাইলে তো একেবারে ফ্র্যাঙ্কলিন পাইছে না বলতে পারবো হিপ হপ যে আমারে খুঁজা পাও নাই। তো এদিক দিয়ে দৌড়ে লাভ নাই ভাই, এদিকে তো নাই, কারণ এদিকে কমপক্ষে 3টা ঘুরানো হয়ে গেছে, তারপরে তো চোখ পড়ছে না। এদিক দিয়ে ঘুরলে কি হইবো ভাই, এমন জায়গায় পলাইছে, কিন্তু কথা ছিল ভিতরে পলানোর জন্য, কিন্তু ও একটু বাইরে চলে গেছে, তার জন্য কিছু বলার নাই। কারণ রুলস তো রুলসই, যে বাড়ির যে এরিয়া আছে পুরা এরিয়াটাতে পলাইতে পারবো। তো দেয়ালের ওই পারে যদি পলাইতো কেউ তাহলে সমস্যা ছিল না। তো এদিকে খুঁজতেছিস নাকি ভাই? এদিকে তো মাত্র পাতলা ছিল, আর কেউ নাই ভাই। হিপ হপরে পাইছে না, হিপ হপ হয়ে গেছে উইনার। হিপ হপরে লাস্ট পর্যন্ত যদি খুঁজা পাইতো তাহলে বলা যেত যে হিপ হপরে খুঁজা পাইছে ভাই। হিপ হপ পাইসা পড়ছে, হিপ হপরে পাইছে না ভাই। হিপ হপরে পাইসা হিপ হপ বুঝা গেছে যে এতক্ষণ হয়ে গেছে যেহেতু উইনার হয়ে যাইছি আমি ভাই। আরে পাইছে না টাইম, এই টাইমের মধ্যে তো 20 মিনিটের মধ্যে খুঁজা বের করার কথা ছিল, তো 20 মিনিট ওভার হয়ে গেছে, তার জন্য হিপ হপ বার হয়ে পড়ছে নিজে নিজে যে 20 মিনিটের ভিতরে খুঁজে না পাইলে আমি এমনিতে উইনার। তো ভাই 20 মিনিটের মধ্যে খুঁজে পাইছে না, hip hop winner, hip hop চলে আসছে ভাই। ফ্র্যাঙ্কলিন রে ভাই, হিপ হপ চলে আসছে ভাই। হিপ হপ রে খুঁজা বার করতে পারলো না, এটা ফ্র্যাঙ্কলিনের জন্য খুব মারাত্মক একটা খারাপ জিনিস, কারণ সব ডিরে মারা দিছে, তো হিপ হপ রে খুঁজা বার করতে পারছে না, হিপ হপ একটু বাইরে আসিল এই জন্য। তো কই আসিল এটা যদি ফ্র্যাঙ্কলিন জানতো তাইলে মনে হয় গিফট দিত না ভাই। হিপ হপ একটু নিচে আসিল, একটু দুর্নীতি করছে, সমস্যা নেই। হিপ হপের উইনার হয়েছে যেহেতু হিপ হপরে গিফটটা দিয়ে দিতে হইব। তো ফ্র্যাঙ্কলিন হিপ হপরে নিয়ে গিফট দেওয়ার জন্য চলে যাইতেছে, দেখা যাক যে কি গিফট। ভাই ফার্স্টের দিকে বলছিলাম যে গিফট দিব, কিন্তু কোন গিফট কি গিফট এটা কিন্তু বলছিলাম, তো লাস্টে এ পর্যন্ত যারা দেখছেন তারাই একমাত্র দেখতে পারবেন যে কি গিফট দিছে। তো হাইড অ্যান্ড সিক গেমটার মধ্যে খুব মজার একটা গেম এটা, যারা যারা দেখেন যে এটা কতটুকু ইন্টারেস্টিং। আজকে ভাই হিপ হপরে খুঁজা পাইলই না। তো যারা যারা দেখছেন ভাল লাগছে তারা অবশ্যই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন, যাতে করে আমি যদি 2 দিন পরে ভিডিওটা দিই আরেকটা যে কোনো একটা বাড়িতে, তার জন্য যদি ভিডিওটা আপনাদের সামনে তাড়াতাড়ি চলে যায় তার জন্য সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। আর এই ভিডিওটা আসার সঙ্গে সঙ্গে দেখবেন, তাইলে আপনাদের কাছে চলে গেছে সামনে। তো হিপ হপরে আমি গাড়িটা বুঝাই দিয়ে দিই বা হিপ হপরে। ও আচ্ছা ভালো কথা, এটা হচ্ছে উইনারের আজকে প্রাইস। তো গাড়িটা হিপ হপরে আমি দিয়ে দিছি, চাবি দিয়ে দিলাম। তো হিপ হপ দেওয়া যাক গাড়িটা নিয়ে চলে যাক। হিপ হপে গাড়িটা নিয়ে অনেক খুশি হয়েছে মেবি, কারণ ওই গাড়িটার চাবিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দৌড়তেছিল। তো এটা এতে আমি করে বুঝছি যে ভাই সাব গাড়িটা তো অনেক স্পিড ভাই, হিপ হপের তো ড্রিপ খাইতেছে জায়গায় ভাই সাব।
চাকাগুলো ড্রিপ খাইতেছে। এটা মেবি মনে হয় উপরের যে হুড আছে এই হুডটা মনে হয় খুলে। আরে হিপ হপ যা না রে ভাই, হিপ হপ তুই যা, গাড়ি নিয়ে যা, যা চলে যা। হিপ হপে উইনার হয়ে গেছে আজকের মতো ভাই সাহেব। ভাই হিপ হপ উইনার হয়ে গেছে। এটা হিপ হপ কিন্তু দুর্নীতি করছে, কিন্তু ফ্র্যাঙ্কলিন বুঝতে পারি না যে ঘরের বাইরে পলায় আসিল, তো তার জন্য এটা কিছু বলার নাই। তো আজকের মতো বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন আশা করি বন্ধুরা।